মন্ত্রীর গড়ে ফের জলের দাবিতে রাস্তা অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ। এক বছর ধরে তীব্র জল কষ্ট, পানীয় জলের হাহাকার। এলাকার মানুষ বারবার বলার পরেও বাড়ি বাড়ি হয়নি জল সংযোগ, কর্ণপাত করেনি জনপ্রতিনিধিরা। সমস্যার সমাধান না হলে প্রত্যেক দিন বিক্ষোভের হুঁশিয়ারি। ওই এলাকায় তৃণমূল ভোট না পাওয়ায় মানুষকে জল থেকে বঞ্চিত করা হচ্ছে অভিযোগ বিজেপির। অভিযোগ ভিত্তিহীন বলে দাবি তৃণমূলের। শুরু হয়েছে রাজনৈতিক তরজা। রবিবার সকালে মালদার হরিশ্চন্দ্রপুর সদর এলাকায় শহীদ মোড় থেকে হাসপাতালগামী রাস্তায় এই বিক্ষোভের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয়রা রাস্তা অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখায়। মহিলারা রাস্তায় কলসি বালতি রেখে দেন। বিক্ষোভকারীদের অভিযোগ, অন্যান্য এলাকায় বাড়ি বাড়ি জল সংযোগ হলেও এই এলাকায় এখনও হয়নি। এছাড়াও মালদার ইংরেজবাজার সাতটারি পিএইচই থেকেও নিয়মিত জল না ছাড়ার অভিযোগ বিনোদপুর পঞ্চায়েত ও কাজীগ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকাবাসীর। বিভিন্ন এলাকায় জল না পৌঁছানোতেই জল সংকটে ভুগছেন এলাকাবাসী।
পায় না জল, আমাদের জল চাই, আমাদের জলই জীবন, সবই জানে। আজকে মেম্বার বাড়িতে জল বন্ধ করলে মেম্বার কি থাকতে পারবে? পারবে? পারবে না। তো আমাদেরকে জল চাই।
এলাকায় পানীয় জলের খুবই সমস্যা। কাছাকাছি পিএইচইর ট্রেন সাতটারিতে থাকা সত্ত্বেও এখানে প্রতিদিন জল পাওয়া যায় না, অনিয়মিত জল আসে। কোনো কিছু কিছু দিন ওই জলে দুর্গন্ধ বেরোয়, তারপরে মানে নোংরা।
দেখুন, জলের বিভিন্ন জায়গায় কাজ চলছে প্রায় শেষের দিকে, এবং বিগত দিনে যদি আপনারা দেখেন যে বিভিন্ন জায়গাতেই কিন্তু এই জলের অভাবটা ছিল, কিন্তু এই মামাটি সরকার আসার পরে আপনারা দেখবেন বাড়ি বাড়ি যেন জল যেন পৌঁছে যায় তার একটা প্রকল্প আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী নিয়েছেন। দু হাজার চব্বিশ পঁচিশ দু হাজার পঁচিশ ছাব্বিশের মধ্যে সেটা কমপ্লিট হবে।
যে সদর এলাকাতে তো তৃণমূল কংগ্রেস ভোট পাচ্ছে না, সেই জন্য আরও বেশি এখানকার বঞ্চিত রাখছে, এখানকার মানুষকে পানীয় জল থেকে বঞ্চিত রাখছে। তাহলে এই সরকারকে কি মানুষ রাখতে পারে? এইদিকে বলছে মা মাটি মানুষের সরকার, এরা মানুষের জন্য কাজ করে না, এরা নিজের জন্য কাজ করে।
যদি রেমিডিয়াল অ্যাকশন হয়, সঙ্গে সঙ্গে উনিই ব্যবস্থা নেবেন, পিএইচইকে বলে দিয়েছি।